আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাইব্রেটর ডিলডো we love. এটা ইনটেক একটি প্যাকেটের মাধ্যমে পাবেন, একদম সিক্রেট একটা প্রোডাক্ট এবং সিক্রেটভাবে আপনার হাতে পৌঁছাই দিব। এটা কারা ব্যবহার করবেন সেই বিষয়ে একটু কথা বলি। যে সমস্ত আপুরা সিঙ্গেলে দিন কাটাচ্ছেন এবং স্বামী প্রবাসে আছে অথবা আপনার পরকীয়াতে জড়ানোর সম্ভাবনা আছে, সেই সব আপুদের জন্যই আমরা এই ভাইব্রেটর ডিলডোটা নিয়ে আসছি। এটা খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। এটার ব্যবহার বিধি খুবই সহজ। এটা রিমোট জাস্ট এখান থেকে খুলে দুইটা ব্যাটারি ভরতে হয়, আমরা দুইটা ব্যাটারি দিয়ে দিব। দেওয়ার পরে আপনি এখানে চাপ দিয়ে একটু ধরবেন, এটা চাপ দিয়ে ধরলে এটা ভাইব্রেশন হবে। এরপর আপনি যে কোনো শক্ত জায়গাতে এটাকে লাগিয়ে দিবেন। আপনি খাটে বা ওয়ালে, ফ্লোরে, টাইলসে লাগাই দেওয়ার পর আপনি এর সাথে একটা জেলি দিব, জেলিটা মেখে নেবেন। মেখে এটা আপনি আপনার ইচ্ছা মতো কাজ করতে পারবেন। এটা রক্ষণাবেক্ষণও খুব সহজ, জাস্ট পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলে পাঁচ থেকে সাত বছর আপনাকে সার্ভিস দিবে। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ সিক্রেট প্যাকেটের মাধ্যমে। প্যাকেট খুলে চেক করে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।